চলো আমরা একটু এসেছি এই যে রাজস্থান মার্বেল, বাড়িতে কাজ আছে তো চয়েস করতে এসেছি আমরা।
সকাল সকাল ব্রেকফাস্টটা প্রথমে সেরে নিলাম। দেখো এখানে ডিম টোস্ট করেছিলাম, আর ছিল খেজুর আর আমন্ড। তো আমাদের শ্যাম্পুরানি কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে, ওকে একটু ফোন করেই এনেছিলাম। আর দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে না, দুদিন ধরে কিন্তু নিম্নচাপের কারণে বৃষ্টি হচ্ছে, অনেকেই জানো, মানে সব জায়গায় মোটামুটি হচ্ছে। ওয়েদারটা কিন্তু বেশ খারাপ, মানে অনর্গল বলতে বৃষ্টি হচ্ছে। আকাশের অবস্থা দেখো, সাথে ঝড়ো হাওয়া আর বৃষ্টি। এর মধ্যেই কিন্তু আমরা একটু বেরোবো, মানে বেরোনোর একটা প্ল্যান করেছি, যেহেতু অনেক দিন বেরোনো হচ্ছে না, আর জানো ছেলের এক্সাম চলছে। আর দেখো এদিকে রান্নাঘরে চলে এসেছি, রান্না সেরকম কিছু করবো না, আর বাইরেই যেহেতু খাওয়া দাওয়া করবো একটা প্ল্যান আছে। দেখো এখানে এটা কি বলো তো, দেখো চিনতে পারো কিনা বা বুঝতে পারো কিনা, যারা রাঁধুনি তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে এটা কি, আইডিয়া করো তোমরা। প্রথমে কিন্তু আমি গরম জলে ওটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু দেখো কড়াইতে একটুখানি টেনে মানে টেলে নেব যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসে, তারপর কিন্তু ঠান্ডা করে এরকম বরফি বরফি করে কেটে নেব। অনেকেই হয়তো বুঝতে পারছো এটা কিন্তু ধোকা। ধোকার প্যাকেটটা আমি একটু গরম জলে ভিজিয়ে রেখে তারপর কড়াইতে নেড়ে তারপর কিন্তু বরফি আকারে কেটে নিয়েছি। আর এদিকে দেখো জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে একটা দুটো আলু দিয়েছি। আমি আলুটা কিন্তু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে। আর দেখো এদিকে ধোকাগুলো ভেজে নিচ্ছি, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু ধোকাগুলো ভাজবো যাতে ভেঙে না যায়। তোমরা জানো ধোকা খুব নরম ভেঙে যায়। আর দেখো ধোকার ডালনাটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু কাজু, কিশমিশ, টমেটো, আদা, ধনে জিরে মানে পেস্ট করে একবারেই কিন্তু এই ধোকার ডালনাটা করেছি।
এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো ওই যে ডাক্তারবাবু আর রোহান কিন্তু দেখতে পাচ্ছ, রোহান এসেছে, একদিনের জন্য এসেছে। তো আমরা একটু বেরিয়েছি, সাথে আর একজনও আছে। তো তো চলো যাই, কোথায় যাই, অনেক দিন পর আবার একটু বেরোচ্ছি, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
আর দেখো বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, তখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর আকাশটা দেখো কেমন মেঘলা হয়ে আছে, আর আমাদের মাঠে কিন্তু পুরো জল, কতটা জল তোমাদের দেখালাম, দেখো কি জল। আর গাড়ির মধ্যে তিনজনে মিলে দেখো খুনসুটি করছিলাম। আমি বলছিলাম যে আমি ধরতে পারছি না ক্যামেরা, মানে এরকম ওকে বলছিলাম। আর দেখো আমি কেমন মানে চেপে গেছি আর কি, কি বলবো। আর দেখো চলে এসেছি আমরা কিন্তু একটা মার্বেলের দোকানে এসেছিলাম, কারণ বাড়িতে যেহেতু কাজ চলছে তো কিছু টালি লাগবে, মার্বেল লাগবে, তো সেজন্য একটুখানি দোকানে একটু দেখতে এসেছিলাম। ভাবলাম যে যেহেতু হাবড়া এসেছি তো একটু দেখে যাই কেমন কি রেট বা কেমন কি আছে। তো এই দোকানে যখন ঢুকলাম বেশ ভালো, দোকানটা খুবই ভালো লাগলো। এটা কিন্তু হার্থুবায়, তো ভালো লাগলো দোকানটার ভেতরটা খুব সুন্দর, আর অনেক রকম ভ্যারাইটিস মানে আইটেম আছে। তো আমাদেরও ভালো লাগলো। তোমরা যারা টালি বা মার্বেল কিনতে চাও যেও, আশা করি ভালো লাগবে। আর আমি তুলছিলাম, বেশ ব্যাকগ্রাউন্ডটা এতটা মানে ভালো লাগছিলো, তো আমার খুব ভালো লাগছিলো। তো আমিও একটু ভিডিও ক্যাপচার করছিলাম, আর ওরা টালিগুলো দেখাচ্ছিলো যে কোন টালিটা কীরকম বা কী না কী, ওরা ওরা ওগুলো দেখছিলো।
এই কোনো মাল নেই আমার কাছে, ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি মাল, একদম।
আর আমি আর শ্যাম্পু রানি কিন্তু এদিকে ভিডিও করছিলাম, ভাবলাম যে চলো ছবি তুলি, ভিডিও করি। আর সত্যি সুন্দর জায়গাটা, খুবই সুন্দর সাজানো গোছানো, বেশ নিট অ্যান্ড ক্লিন। তারপর আমাদের উপরে নিয়ে গেল, মানে অনেক রকম ভ্যারাইটিস আইটেম যেহেতু, তো একতলা দোতলা এরকম নিয়ে গেল আর কি।
আমার কাছে পার্কিং টাইলসটা আছে, সেটার মধ্যে তোমার আপনার লরি চলে যাবে, আর সোনার লরি ফিরে যাবে, কিচ্ছু হবে না, মাল নেই।
তো আমরা দেখছিলাম যে কেমন, দেখো সিঁড়িটাও কত সুন্দর, ভালো লাগবে আশা করি। তোমরা যারা হাবড়া কাছাকাছি, হাবড়া বনগাঁর কাছাকাছি আছো তারা কিন্তু দেখতে পারো হার্থুবায় এই দোকানটা, রাজস্থান মার্বেল। তো আমার খুব ভালো লেগেছে। তো আমরা যদিও এখান থেকে নিইনি, আমরা যেই টাইপের টালি খুঁজছিলাম তো সেই টাইপের টালি কিন্তু আমরা পাইনি, ঠিক আছে, সেজন্য কিন্তু আমরা কিনিনি। তো বলেছিলাম যে নেক্সট টাইম যদি কিছু করি তো অবশ্যই যাবো এই দোকানে, এই বলেই আর কি চলে এসেছিলাম ওখান থেকে। তবুও ওনারা অনেক দেখাচ্ছিলো, মানে অনেক অনেক দেখাচ্ছিলো টালি, অনেক দেখাচ্ছিলো। তারপর কিন্তু আমরা ওখান থেকে চলে গেছিলাম রেস্টুরেন্টে, যেখানে আমরা যাই, তোমরা জানো অনেকেই যে আমরা কিন্তু ড্রাগনেই যাই।
ভাবি বৃষ্টিতে
তো ড্রাগনে প্রথমে কিন্তু নিয়ে নিয়েছিলাম আমার হাজব্যান্ডের পছন্দের কিন্তু ফিশ ফ্রাই, আর শ্যাম্পু যেহেতু ফিশ খায় না সেজন্য ওর জন্য নিয়েছিলাম কিন্তু রেশমি কাবাব চিকেন।
আমরা বৃষ্টিতে ভিজে ভিজে লাস্টে গন্তব্যস্থলে এসে পৌঁছেছি। গন্তব্যস্থানে
আর মেন কোর্সে ছিল কিন্তু নান ছিল, বাটার নান ছিল, বাটার চিকেন ছিল, পোলাও ছিল, কাশ্মীরি পোলাও, আর ছিল কিন্তু মাটন কষা।
অনেকদিন পর এসেছি। হ্যাঁ, অনেকদিন পর এলাম।
আর আমি একটু ভিডিও করছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু ভিডিও ক্যাপচার করছিলাম। দেখো ওরা ক্লান্ত হয়ে গেছে, শ্যাম্পু ওদিকে ক্লান্ত হয়ে গেছে, আর এদিকে দেখো রোহানও ক্লান্ত। যাই হোক, সারাদিন তো খুব মজা করলাম, গান করলো রোহন, গান করেছে, রিলস বানিয়েছি, অনেক দিন পর একটু মজা করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো দেখো সবাই, টাটা।